হ্যাঁ, এটা ঘা না কি দেখো।
দেখে নাও ভালো করে। এই দা
না না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আপনারা ব্যাকে মাছ লাফানোর যে ভিডিওটি দেখছেন এটি S.S. Fishary বাদলবাবুর পুকুর। 4/7/2025 শুক্রবার আর জাল টানা হয় 13/7/2025 রবিবার থেকে পাস শুরু হবে। 3500 টাকায় 3 গাছা করে ছিপ ফেলতে পারবেন। স্থান টাকি, সরনিয়া, উত্তর 24 পরগনা। লোকেশান ডেসক্রিপশানে শেয়ার করা আছে। এখানকার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এই নাম্বারে ফোন করে আপনারা পুকুর সম্পর্কে বা পাস সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিতে পারেন। এখানকার নিয়মকানুন আমি আগের ভিডিওতেই জানিয়েছি, আপনারা হয়তো দেখে থাকবেন। মোট 32টি সিট। প্রথম দিন 2টি সিট বাদে 30টি সিটের লটারি হবে। দ্বিতীয় দিন থেকে সবকটি সিটেরই কিন্তু লটারি হবে। সিটের পুরো টাকা মিটিয়ে তবেই কিন্তু আপনি লটারিতে অংশগ্রহণ করতে পারবেন। কেবলমাত্র ছাতু, পাউরুটি আপনি টোপ হিসাবে ব্যবহার করতে পারবেন। সুজি, কালো টোপ, কেমিক্যাল এছাড়া অন্যান্য জিনিস কিন্তু ব্যবহার করা যাবে না। ভাষা, তলভাষা, ফিডার, অভাব প্রভৃতি ভাষা জাতীয় টোপও কিন্তু এখানে নিষিদ্ধ। চার মশলা করতে পারবেন কিন্তু সকাল 8টা পর্যন্ত, তারপরে কিন্তু আর চার মশলা করতে পারবেন না। প্রথম দিন কারণবশত মাছ না খেলে সকাল 9টায় যা মাছ পেয়েছেন ছেড়ে দিয়ে উঠে গেলে পুরো টাকা ফেরত দিয়ে দেওয়া হবে। সকাল 9টার পরে কোনোরূপ কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না, এরকমই জানিয়েছেন কর্তৃপক্ষ। এবং দ্বিতীয় দিন থেকে কিন্তু এই পুকুরে কোনো সিদ্ধান্ত থাকছে না। প্রাকৃতিক কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। আজ জালে যে মাছ এসেছিল তার কিছু অংশ আমি তুলে ধরেছি, তাহলেই বুঝতে পারবেন যে জালে বা পুকুরে কীরকম কী মাছ আছে। ছোট সিলভার কাপ বাদে বাকি ছোট ধানি মাছ যা এসেছিল জালে তা তুলে দেওয়া হয়েছে। বর্ষায় পুকুর জলে ভরা, কানায় কানায় ধানি মাছ সব আসবে না, কিছু অবশ্যই থাকবে। এবং জালে যে মাছ এসছে সেটিও নাকি অনেক কম এসছে, এরকমই দাবি করেছেন মালিকপক্ষ। আর এই ভিডিওরই শেষের অংশে এই পুকুরের নিয়মকানুন সংক্রান্ত যে লিফলেটটি আছে সেটিও তুলে ধরা হয়েছে, আপনারা একটু চোখ বুলিয়ে নেবেন। তাহলে শিকারীদের কাছে আমি একটাই কথা বলবো, আমার ভিডিও দেখে বা নেটের ভিডিও দেখে কোনোভাবেই প্রলোভিত হয়ে দ্বিধায় দ্বন্দ্বে থেকে সিট নেবেন না। যাচাই করুন, খোঁজ নিন, ফোন নাম্বার আছে, যোগাযোগ করুন, বিস্তারিত তথ্য সংগ্রহ করুন, তারপরেই নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। আপনারা পুকুরে টিকিট নিয়ে বসবেন কি বসবেন না সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি শুধুমাত্র কি হতে পারে আর কি হতে পারে না সেইটুকুই সরবরাহ করি মাত্র। তাহলে আমি বিদায় নিলাম। পরবর্তীতে 13 তারিখে কীরকম কি মাছ খেলো না খেলো সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো।
হাতেই না।
আরে এই দেখো, এই দেখো মাছের বাড়ি কি মাছ এই যে তুলে ফেল দিচ্ছি আমি। এই তো দেখো বাটা মাছটা।
না কেন মাছ মাছ হ্যাঁ, মাছ যেন শেষ হচ্ছে না।
মাছ এখনো 4 হাতের মাছ রয়েছে কি? 4 হাতের মাছ রয়েছে। হ্যাঁ,
না না,
এই তো বড় মাছ এখনো বড় মাছ প্রতিদিন।
জীবনদা মাছের চেহারা কি খারাপ হয়েছে?
না,
এই ওই আমেরিকানটা ছাড়লে কেন? ওটা দুপুরবেলা দিল, লোক খায়নি তো।
মারুক একটু না মাছের।
তা তোদের তো টেনশন হয়। বলো পুকুর মালিক, পুকুর মালিক 1 2 যাই বাবু ওয়াই যেতে দেখাই দেবো, আমরা মাছ থাকবো না।
বড় কটা পাটা মারো, পাটা মারো, পাটা মারো, পাটার ভিতরে মাছ।
বাবা রে,
চুপচাপ নাকি? মাছের স্পিডও তো বেড়ে গেছে।
এই যত দৌড়াবে তত স্পিড বাড়বে।
যত জাল খাবে তত স্পিড বাড়বে।
যত জাল করা হবে তত
মাছ সব তুললো, বাচ্চা মাছ রাখবো না।
এই ঘুরে এই মাছ
মাছ গায়ে মাঠে থেকে, মাঠে থেকে
মাছ
মাছ এরম জাল এরম ভাবে দেখতে পাই জাল।
দেখি না, মাছ দেখি না। চলো ভাই, ভাই মাছ মাথা চলো ভাই।
হ্যাঁ ঠিক আছে, এই যদি রাখো জাল বেশি করো, এই যদি রেখে দাও জালটা, রাখ, চড়া করে রেখে দাও ভাই, ব্যাস।
চাকাও এই জায়গাটা, চাকাও এই জায়গাটা, চাকাও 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 চায় না ভাই, চাকাও মাছ
হ্যাঁ,
ওই ইট কানা।
ওই যে
একটা বড় দীপঙ্কর তোলো, বড়টা
কি
এই এটা এটা তোলো, তোলো তোলো, হ্যাঁ তোলো ভালো করে।
দাও, ছেড়ে দাও।
ধরো, একদিন ধরো, একদিন ধরো, একদিন ধরো, ধরো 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 ধরো, এদিকে এদিকে।
হ্যাঁ ভাই ভাই, হ্যাঁ তোলো।
চলেছে।
মাছ কোথায় ছিল মাছ?
দাদা বড় মাছগুলো তোলো, দাদা বড় মাছগুলো দেখাও। ছেড়ে দাও, ছেড়ে দাও। অনেকবার জাল খেয়েছিল, ছেড়ে দাও। খেলা করলে মরে যাবে।
মরে গেছে ওইগুলো।
ছিল না 300-400 করে, ওরা ডবল ডবল দু ডবল করে হয়ে গেছে।
হ্যাঁ,
আমি সেই মাছগুলো দেখি সেইগুলো বেরিয়েছে। আমার মাছটা লম্বাই দেখি যায় একটা এই পাটা মাছ, এই পাটা, এই পাটা, পাটা
হ্যাঁ, তোমার মাছ তো সোনা দেখো না। আর ঝাড়া মাছ টাকা তো কিনে এনে আমার গা বলছি কিলোর উপরে পার হয়েছে।
কিলোর পারে গিয়ে
কোন সিলভার? না না,
হ্যাঁ,
আমরা
এখান তো অর্ডার মাছ।
আমি কথা বলতে রাখালে বিশ্বাস করো।
ওই দীপঙ্কর দা যে এক হাত মোস্তানি করতে বলো, আবার মাছ মেরে দেবে বলো। ওই দুটো মাছ বাড়ি খাবে, একটা টেনে একটা খুঁটিতে।
এটা জালটা ধরবে কেন? মারো মারো, মারো মারো
না না ভাই ভাই, একটা বড় মাছ আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা নাও,
মারো মারো।
হ্যাঁ হ্যাঁ,
কায়দা করে নাও,
বড় মাছ এইটা ঘা হয়েছে, এটা ঘা না কি দেখো।
দেখে নাও ভালো করে। এই দাঁড়া,
কই ঘাস? না না না
না না না না,
না না, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
ঘষাঘষি করি
বড় রুই কোনো পড়িনি।
রুই পড়ার দরকার নেই, দরকার নেই।
ওই সব জায়গায় ঢুক।
মাছ দুবার জাল টেনে, যদি আজকে 10টা শিকারি থাকতো, দুবার জাল টানলে
কোটা বাজি গো?
এখানে
এই না ভাই ভাই কই?
হ্যাঁ ভাই, ভাই তো জবাই হয়ে যাওয়ার মতন হয়ে গিয়েছিল।
এরকম কোনো দরকার নেই, এই মাছটা আমাদের ছাড়া।
ছোট ছোট ছাড়া ওরকম বড় বড় ওই কাজগুলো তোলো আর ছোট ছোট তোলো।
এই এরকম করলে মাছ হাতে যায়, মরে যায়। আস্তে আস্তে করতে বলি।
না না মরবে না, আর শক্ত হবে।
আরে বড় মাছ না,
একটু কোষ দিচ্ছি, আবার ঠিক হয়ে যাবে। মাছের দিকে একটু বের করে দাও, বের করে দাও।
ভাই বলো না, অনেক মাছ ধরা হয়ে গেছে।
বাড়ি কি রে?
কম করে ধরো, কম করে ধরো।
ওই জন্য বললাম
এই যে এই যে এই পা, এই পা, এই পা। ওই দাদুটা কই? দাদুটা হাঁপালে
এটা ঘা, ঘা, এটা ঘা না বলে।
না না, বাড়ি গিয়ে করতে হবে।
না না, ও বাড়ি
ছেড়ে দাও, ঠিক আছে।
হ্যাঁ, গালাল এমনি।
না না ঠিক আছে, ঠিক আছে।
ও কিন্তু ওকে আমার পুকুরে না,
ধরো ধরো,
পুকুরে তো না।
কি করছো কি করছো?
তোর করার কাজ না।
মদ্দা মাছ, মদ্দা মাছ ধরা খাওয়া সহজ। হ্যাঁ, ওর নাম মদ্দা মাছ।
চল সকালবেলা তো
ওটা তোলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তোমার কাজ করো।
কেটা দেখি
প্রচুর কাতলা রয়েছে, এত কাতলা বাদ দিয়ে উঠে তো হয়।
এই দেখো, এদিকে ধরো ধরো।
তোমার তো খুললি তো সমস্যা মিলিয়ে যায়। তোমার তো খুললাম, ওই তো তোমার হাতের দিকে ওই পাশে, ওই পাশে, সামনে সামনে সামনে
কেন খুলতে যাবে কেন? মাছগুলো বেরিয়ে যাক।
আরে না, ওখান থেকে করো, ওখান থেকে মাছটা ভাগ করো, নদী করো।
ধরি, সামনে সামনে, এই ওদিকে, ওই সামনে, হ্যাঁ ওই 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 হাতের ওখানে দেখো।
ও ভাই, ওখান থেকে ভাগ করে দিয়ে দাও, দে মাছটা জালা মাছটা ধরে ফেলো। ওই ওই জল, ওই ওই জাল নিচ্ছে।
দে ছেড়ে দে।
কত এটা ওজন কত হবে?
না ছোট মাছ তুল নেবো, ছোট মাছ তুল নেবো।
ওই জন্যই বলি ছোট বড় মাছ আলাদা করি।
এই ভালো করে বড় বড় মাছগুলো
এই এবার দাঁড়াও দাঁড়াও, আমি ভিডিও করবো, দাঁড়াও। বড় মাছগুলো দেখি দেখি ছাড়বো।
আরে
কোট ছাড়ো, কোট ছাড়ো, কোট ছাড়ো।
ভিডিও করো,
ভিডিও করো।
ধরো দেখানো।
এই একজন একজন করে দেখো, একজন একজন করে দেখো, সবাই মিলে দেখো।
এই আমার কাছে পিস করছে একটা, হ্যাঁ ওদিকে যাবো।
চলে আসো, এইদিকে আসো।
দাঁড়া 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 দাঁড়া,
আর লাভ হবে না। রুই ভালো ভালো মাছ তো দেখি তোল।
ও কিছু হবে না, মাছ ওরম গুঁতো খায়। হ্যাঁ, ৫,৫০০ বড়টা ধরেছে। কাতলার ফিগার গুলো দেখিয়ে ছাড়তে হবে, কাতলার লোভেই।
এরকম ছাড়া মাছ খাই, এরকম খাই কামালি একবার নোংরা ঝোংরা সব ক্লিয়ার হয়ে যাবে।
জীবন কুমার মাছ দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মাছ
তোমার দেওয়া মাছ দেখো। আমাদের
জাল খেতে শুধু।
বদমাইশ করে বাংলার বদলে বলে
করছি কেন? না সব সোজা রাখ।
এই দেখো,
হ্যাঁ।
বুঝতে পারবে না।
এইগুলো আস্তে ধীরে মাছ এক করলে না। হ্যাঁ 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 হ্যাঁ, পর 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 গেলে তাহলে মাছগুলো এক এই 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 ধরো।
হ্যাঁ, ওর মধ্যে মাছ দাঁড়িয়ে রয়েছে। কি?